আসসালামু আলাইকুম, গুড মর্নিং dxn. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আশা করি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। আমার ভালো থাকার একটিই কারণ, because আমি ডিএক্সএনের একজন গর্বিত সদস্য, সততার সাথে কাজ করে যাচ্ছি বিশ্বব্যাপী। বর্তমানে বিশ্বের তেইশটা কান্ট্রি থেকে আমি ইনকাম নিচ্ছি এই dxn প্ল্যাটফর্মের মাধ্যমে। দেখুন, আমি একজন প্রবাসী। আমি এটা বুঝতে পেরেছি যে আমি যতদিন প্রবাসে আছি ততদিন আমি ইনকাম করতে পারবো। প্রবাস জীবন থেকেই যদি আমি বাংলাদেশের মাটিতে পা রাখি, আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে। একদম ভরপুর করোনার সময় আমি ডিএক্সএনের দাওয়াতটা পাই, যখন কিনা আমার নিজেরও চাকরি চলে গিয়েছিল এবং পুরো পৃথিবী যখন স্তব্ধ ছিল করোনাকালীন সময়ে, তখন আমি ডিএক্সএনের দাওয়াতটা পাওয়ার পরে আমি এটাকে নেগেটিভভাবে নিইনি, আমি ডিএক্সএনটাকে পজিটিভভাবে নিয়েছি এবং বিভিন্ন মাধ্যমে গুগল ওয়েবসাইটে এবং বিভিন্ন ওয়েবসাইটে আমি dxn লিখে সার্চ করা শুরু করি এবং dxn সম্পর্কে স্টাডি করা শুরু করি। তারপর আমার মনে হলো আমি যদি এখানে ভালোভাবে বুঝে শুনে কাজটি করতে পারি, ইনশাল্লাহ আমি এখান থেকে সাকসেস হব। অনেকেই আমাকে বলেছিল এগুলো করে কিছু হবে না, বাদ দাও, ছেড়ে দাও, কিন্তু আমি কারো কথা শুনিনি, because জীবনটা আমার, তাই সিদ্ধান্ত নেয়ার অধিকার আমারই। আমি আমি যেহেতু আজকে ডিএক্সএনের সাথে আছি এবং ভালো একটা পজিশন নিজের তৈরি করেছি খুব কষ্ট করে। দেখুন, এখানে ডিএক্সএনে আসলে এখানে কোনো কিছু রাতারাতি করা সম্ভব না, আপনি চাইলেও পারবেন না, কারণ এখানে ডিএক্সএনের কিছু নিয়ম কানুন আছে, এগুলো আপনাকে ফলো করেই কাজ করতে হবে। এবং আপনি যদি ভালোভাবে dxn সম্পর্কে জেনে বা বুঝে কাজটা শুরু করেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনিও এখান থেকে সফল হবেন। বিশেষ করে প্রবাসী ভাই বোনদেরকে বলবো, আপনারা যারা প্রবাসে রয়েছেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে বাংলাদেশে রেখে প্রবাসের মাটিতে এই জেলখানাতে রয়েছেন, প্লিজ ভাই এবং বোনেরা আসুন, বুঝুন, শুনুন এবং ডিএক্সএনের সাথে যুক্ত হয়ে dxn বিজনেসটা করুন। ইনশাল্লাহ আপনারাও হতে পারবেন এখান থেকে সফল। হাজার হাজার প্রবাসী যেখানে সফল হচ্ছে, সেখানে আপনি আর আমি কেন হাত পা গুটিয়ে বসে থাকবো? প্রবাস।